আজকে 12 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে। আজকে আমাদের ইনার গার্মেন্টস ব্রা মাত্র 12 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো সিল্ক আইটেম। সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, এরকম 45 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো কাতান সিল্ক। কাতান সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 270 টাকা। 270 টাকা কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র 270 টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম পাওয়া যাবে একদম
নেক্সট দেখো শান্তিপুরি পিওর তাঁত। শান্তিপুরি পিওর তাঁত পাচ্ছেন মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র 150 টাকা। নেক্সট দেখাবো জামদানি। জামদানি পাচ্ছেন মাত্র 145 টাকা থেকে কিন্তু জামদানি তোমাদের শুরু হয়ে যাচ্ছে। তো আজকে পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিও হবে দামের চমক আর কোয়ালিটির চমক থাকবে পুরো ভিডিওতে।
একদম। চলুন দেখে নেবো কালেকশন এক করে আমরা।
একদম। নমস্কার দাদা, আমার নাম গোবিন্দ সরকার, শপ নেম রয়েছে উষা শাড়ি প্যালেস।
আপনার নাম?
আজকে যেটা অফার প্রথমেই দেখে নিয়েছি ইন্ট্রোতে, আজকে অফার রয়েছে মাত্র 12 টাকা। 12 টাকা থেকে কিন্তু আমাদের কালেকশন শুরু হচ্ছে। এরকম ধরনের ইনার গার্মেন্টস পেয়ে যাবে, ব্রার মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 12 টাকা। তো নেক্সট দেখাবো হচ্ছে যেটা সিল্ক বলেছিলাম 45 টাকা।
মাত্র 12 টাকা।
আমাদের কিন্তু 45 টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং হচ্ছে। এটা কিন্তু হকার ভাইদের জন্য, এটা কিন্তু কোনো দোকানে বিক্রি করার জন্য কোনো মাল নয়, এটা কিন্তু হকার ভাইদের জন্য। দাম রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা একদম।
একদম মাত্র 45 টাকা।
নেক্সট দেখো জামদানি, যেটা জামদানি আমাদের অফার ছিল মাত্র 145 টাকা থেকে।
ওকে,
এরকম অনেক কালার রয়েছে এখানে, 145 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের কালারফুল জামদানি তোমরা কিন্তু পেয়ে যাবে 145 টাকা, মাত্র মাত্র 145 টাকা।
145 টাকায় মাত্র। ওকে,
নেক্সট দেখাবো হচ্ছে জামদানির মধ্যেই, এটার দাম চলে আসে তোমাদের জন্য মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা জামদানি, একদম একদম কাজ করা, অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র 185 টাকা।
একদম 185 টাকা একদম। এটা কাজ করা রয়েছে। ওকে,
নেক্সট দেখাবো শান্তিপুরি পিওর তাঁত, যে তাঁতের আমাদের অফার ছিল 150 টাকা, তো 150 টাকাতেও দেখাবো। নেক্সট এটা দেখাচ্ছি 170 টাকার মধ্যে চলে আসবে, এটা আসবে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
হুম
আর একটা অফার আমাদের বড় অফার, যে শান্তিপুরি পিওর তাঁত পাচ্ছেন মাত্র 110 টাকা।
হুম
এটা কিন্তু পুরো হকারি আইটেম থাকবে, পুরো হকারি আইটেম থাকবে, মাত্র 110 টাকার মতো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
হুম
তো নেক্সট দেখাবো জামদানি, এরকম টাইপের তোমরা কিন্তু জামদানি তোমরা পেয়ে যাবে মাত্র 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের জামদানি তোমরা পেয়ে যাবে 125 টাকার মধ্যে।
মাত্র 110 টাকায়। ওকে, 125 টাকা। ওকে,
আম বেলপাতা তো কমন হয়ে গেছে, তাও দেখিয়ে দিই। আমের রেট হচ্ছে মাত্র 220 টাকা। এগুলো কিন্তু সব এক পিস দু পিসের রেট বলছি না, সব কিন্তু বাল্ক কোয়ান্টিটি বিলিং করলে কিন্তু রেটে পাবেন।
220 টাকা।
দেখুন মাত্র দাম রয়েছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। ওকে,
তো নেক্সট দেখাবো হচ্ছে তসর।
200
তসরের মধ্যে রয়েছে, তসরের স্টার্টিং প্রাইস আমার 320 টাকায় তসর শুরু হচ্ছে। এটা ইক্কত তসরের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য 380 টাকা, 380 টাকা একদম।
380 টাকা চলে আসছে মাত্র।
আর যেটা ভিডিওর প্রথমে অফার ছিল যে আমাদের কাতান সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 270 টাকা। তো এরকম টাইপের কিন্তু কাতান সিল্ক তোমার বান্ডিল বান্ডিল পেয়ে যাবে মাত্র 270 টাকা কিন্তু থাকছে, মাত্র 270 টাকা।
হুম, ওকে,
নেক্সট দেখা হচ্ছে বিয়ের ব্যাগ, সামনে তো বিয়ের মরশুম চলছে, বিয়ের মাস চলছে এখন, তো এরকম টাইপের বিয়ের কিন্তু বেনারসি তোমরা পেয়ে যাবে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় কিন্তু পেয়ে যাবে।
হুম, 350 টাকা। ওকে,
তো আমরা যেটা বলেছিলাম তসর, আমাদের তসরের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র তোমাদের জন্য দেখাই 310 20 টাকা থেকে আমাদের কিন্তু তসর শুরু হচ্ছে, 320 টাকা, একদম 320 টাকা থেকে কিন্তু আমাদের তসর শুরু হয়ে যাচ্ছে।
320 টাকা তসর, একদম অসম্ভব চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু আজকে।
এরকম টাইপের কিন্তু তসর পাবে একদম 320 টাকা কিন্তু এরকম টাইপের তসর তোমরা পেয়ে যাচ্ছ।
ওকে,
তো নেক্সট দেখা হচ্ছে একটু দামের মধ্যে যাচ্ছি।
হুম,
তো এরকম টাইপের তসর কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 350 টাকার মধ্যে। আমরা পুজোতেও দিয়েছি, পুজোর আগেও দিয়েছি, পুজোর পরেও কিন্তু 350 টাকা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এরকম না যে এখন দিচ্ছি, আমরা কিন্তু পুজো থেকেও দিয়ে আসছি 350 টাকায় তসর, অল বডি তসর কিন্তু তোমরা পেয়ে যাবে 350 টাকা।
একদম।
আর আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 105 টাকা।
350 টাকা,
105 টাকাতে কিন্তু আমাদের নাইটি শুরু হচ্ছে।
মাত্র 105 টাকা থেকে,
কোনো বাচ্চাদের নয়, আমাদের কাছে 10 টাকা 20 টাকা নাইটি পাওয়া যায় না, কারণ এটা পুরো বাচ্চাদের নয়, এটা বড়দের নাইটি, মাত্র 105 টাকা থেকে কিন্তু থাকছে। তো নেক্সট দেখাবো জামদানি, একটু ইউনিকের মধ্যে রয়েছে।
105 টাকা থেকে। হুম,
তো এরকম টাইপের তোমরা কিন্তু জামদানি তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র 390 টাকা, মাত্র 390 টাকায়, মাত্র 390 টাকা একদম।
390 টাকা, একদম অল ওভার কাছে থাকছে এগুলো। একদম।
তো নেক্সট দেখাবো বয়স্কদের তাঁতের শাড়ি, বয়স্কদের মধ্যে চলে আসবে।
হুম,
তো এরকম টাইপের কিন্তু বয়স্কদের তাঁতের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 80 টাকা থেকে কিন্তু আমাদের কুর্তি শুরু হচ্ছে, কারণ 80 টাকা থেকে কিন্তু আমাদের কুর্তি শুরু হচ্ছে।
145 টাকা চলে আসবে। ওকে, হুম
নেক্সট দেখাবো ছাপা শাড়ির মধ্যে কিছু দেখিয়ে দেবো। তো আমাদের দেখুন এরকম টাইপের রমেশের মধ্যে চলে আসবে, দাম রয়েছে মাত্র 225 টাকা। আর নেক্সট দেখো মিনু, মিনু রেট হচ্ছে 235 টাকা, 235 টাকার মধ্যে কিন্তু তোমরা মিনু পেয়ে যাবে।
হুম হুম,
নেক্সট দেখো মালা, মালা রেট রয়েছে কিন্তু তোমাদের জন্য 225 টাকা, 225 টাকা। নেক্সট দেখাবো রমেশ, রমেশের কিন্তু বক্স অফিস রয়েছে, দাম রয়েছে মাত্র 198 টাকা, 198, 198 টাকা একদম একদম।
198 টাকায় 100% কটন থাকছে সেটা। একদম
তো নেক্সট দেখো বন্দনার মধ্যে রয়েছে, বন্দনার রেট হচ্ছে মাত্র 199 টাকা কিন্তু বন্দনা তোমরা পেয়ে যাচ্ছ, 199 টাকা।
একদম। হুম
নেক্সট দেখাবো এদিকে আসবে একটু বিষ্ণুপ্রিয়ার মধ্যে রয়েছে, এরকম বিষ্ণুপ্রিয়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, এর দাম রয়েছে মাত্র তোমাদের জন্য 202 টাকা, 202 টাকা।
হুম, দেখে নেবো। 202 টাকা।
নেক্সট দেখো কমল, কমলের রেট রয়েছে 225 টাকার মধ্যে।
হুম,
এছাড়াও আমাদের প্রিন্টের ছাপা শাড়ি, প্রিন্টেড এরকম টাইপের কিন্তু প্রিন্টের ছাপা শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে, এর দাম রয়েছে মাত্র তোমাদের জন্য 195 টাকা, 195 টাকা কিন্তু এরকম টাইপের তোমরা প্রিন্টেড ছাপা শাড়ি পেয়ে যাবে।
195 টাকা।
এছাড়াও আমাদের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র 90 টাকা, এরকম টাইপের কিন্তু ছাপা শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র 90 টাকা থেকে শুরু হচ্ছে।
ওকে,
কিন্তু এটা পুরো হকারি আইটেম, এটা কিন্তু ব্র্যান্ড নিউ নয়, এটা হকারি আইটেমের মধ্যে লটের মাল রয়েছে। তো নেক্সট দেখা বলছে একটা ব্র্যান্ডের মধ্যে রয়েছে, এর দাম হচ্ছে মাত্র 165 টাকা, 165 টাকা করে বাল্কের কিন্তু বলা হচ্ছে, 165 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
একদম। 165, একদম। ওকে,
আর এর আগেও আমাদের বলা হয়েছিল যে 45 টাকা, এবং 45 টাকার মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়েছে, যারা হকার ভাইরা আছেন, হকারি ব্যবসা করতে চাইছেন, এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
হুম হুম, ওকে,
তো আজকে অফারটা দেখেছেন, আমাদের অফার হচ্ছে মাত্র 12 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে।
হুম
এছাড়া আমাদের জামদানি, জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 145 টাকা, 145 টাকা কিন্তু জামদানি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
আর আমাদের দোকানের নাম, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই তোমাদের। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, যারা শিয়ালদা থেকে আসবেন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর লাস্ট স্টপ, শান্তিপুর নামুন, নেমে আমাদের কন্ট্যাক্ট করুন, পুরো কিন্তু গাইড করে দেবো। এছাড়াও যারা হচ্ছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, পুরো গাইড করে নেবো।
একদম একদম একদম।
একদম শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশেই কিন্তু আমাদের দোকান রয়েছে।
আর এছাড়াও বাড়িতে বসে কেনার সুবিধা রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু সুবিধা রয়েছে যে বাড়িতে যাবে তারপরে কিন্তু পয়সা দেবেন, বাড়িতে যাওয়া মাল আগে হাতে পাবেন তারপরে কিন্তু পয়সা দেবেন, কুরিয়ারের মাধ্যমে বাড়িতে পৌঁছে যাবে।
একদম একদম।
তো এইরকম দেখতে পাচ্ছি কুর্তি কালেকশন, গ্রাউন্ডের কালেকশন কিন্তু এখানে অনেকই রয়েছে।
হুম।
তো নেক্সট দেখাই দু একটা মলমল দেখিয়ে দিই। এরকম মলমল কিন্তু তোমরা পেয়ে যাবে 215-25 টাকার মধ্যে, 225 টাকার মধ্যে কিন্তু মলমল পেয়ে যাবে।
ওকে,
তো এরকম টাইপের টি শার্ট পেয়ে যাবে, বয়স্কদের টি শার্ট রয়েছে, এর দাম রয়েছে মাত্র 115 টাকা, 115 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
115 টাকায় একদম ব্র্যান্ডেড থাকছে প্রত্যেকটা।
একদম ব্র্যান্ডেড থাকছে, কিন্তু লট মাল নয়, ব্র্যান্ডেড থাকছে, মাত্র 115 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে।
এবং বাচ্চাদের কিন্তু আইটেম পেয়ে যাবে তোমরা, বাচ্চাদের ফ্যান্সি আইটেম রয়েছে, দাম রয়েছে মাত্র 100 সামথিং কিছু আছে একটা।
হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে পেটিকোট। আমাদের পেটিকোট শুরু হচ্ছে কিন্তু মাত্র 90 টাকা থেকে, আমাদের 90 টাকা থেকে কিন্তু পেটিকোট শুরু হয়ে যাচ্ছে।
হুম। ওকে।
তো নেক্সট দেখা যায় একটা হ্যান্ডলুম, হ্যান্ডলুমের একটা সেলফ ওয়ার্ক সাদার মধ্যে দেখিয়ে দিই, সামনে যে সরস্বতী পুজো রয়েছে, এছাড়া বিয়ের মরশুম তো চলছেই।
হুম হুম
তো এরকম টাইপের কিন্তু সেলফ ওয়ার্ক হ্যান্ডলুম তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র 320 টাকা, 320 টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে, মাত্র 320 টাকা একদম।
হুম। 320 টাকা। ওকে। হুম
তো নেক্সট আরেকটা দেখা, এটাও কিন্তু হ্যান্ডলুমের মধ্যেই রয়েছে, এটা একদম একটা স্ট্যান্ডার্ডিটির মধ্যে ব্যাপারটা রয়েছে, দেখে নাও তুমি, দেখলে বুঝতে পারবে।
হুম
এই দেখো, এর দাম রয়েছে 340 টাকা, 340 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হুম
নেক্সট দেখো সুতির জামদানি, সুতির জামদানি তোমরা পেয়ে যাবে এরকম টাইপের, এই দেখো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় কিন্তু অল বডি সুতির জামদানি তোমরা কিন্তু পেয়ে, অল বডি কাজ থাকবে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
হুম। 400 টাকা চলে আসবে। ওকে, অল্প কাজ থাকছে একদম।
তো নেক্সট দেখাবো হচ্ছে হ্যাঁ একটু ইকত ঘিচার মধ্যে, ইকত হ্যান্ডলুমের মধ্যে রয়েছে কিন্তু এটা, এর দাম রয়েছে মাত্র 350 টাকা, 350 টাকা কিন্তু ইকত হ্যান্ডলুম তোমরা কিন্তু পেয়ে যাবে।
হুম। 350।
দেখো কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন রয়েছে, ইকত হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে। সামনে কিন্তু কাজটা দেখতে পাচ্ছি কিছু কাজ করানো রয়েছে।
হুম হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে আমি তাঁতের শাড়ির মধ্যে কিছু তাঁত দেখাই তোমাদের।
হুম।
সামনে যদি সরস্বতী পূজাটা লাল সাদা দিয়ে শুরু করি, তো এরকম টাইপের কিন্তু শান্তিপুরি পিওর তোমার তাঁত পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য 270 টাকা, 270 টাকা কিন্তু পেয়ে যাবে।
270 টাকা চলে আসবে। ওকে।
যারা বাল্ক পরিমাণে ডিলিং করবে তার জন্য কিন্তু 10 টাকা কিন্তু ডিসকাউন্ট করা যাবে।
হুম।
তো নেক্সট দেখাবো হচ্ছে এটাও কিন্তু শান্তিপুরি পিওর তাঁতের মধ্যে রয়েছে, এটা ইউনিকের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে মাত্র 290 টাকা, মাত্র কিন্তু 290 টাকার মধ্যে কিন্তু দু রকম কালার কম্বিনেশন পার থাকবে, দু রকম কিন্তু ডিজাইনটা পেয়ে যাবে।
ওকে।
তো নেক্সট আমি আরেকটা দেখিয়ে দিই তোমাদের।
হুম হুম। দেখে নেবো।
তো এরকম টাইপের কিন্তু এটাও পেয়ে যাচ্ছ মাত্র 260 টাকার মধ্যে, মাত্র 260 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, 260 টাকার মধ্যে।
260 টাকার মধ্যে। ওকে।
নেক্সট দেখাবো হচ্ছে একটা বিয়ের বেনারসির মধ্যে একটা হেভি ওয়েট, যারা পছন্দ করো না, হেভি ওয়েট পড়তে পছন্দ করো, তারা কিন্তু এইসব ধরনের কিন্তু বেনারসি গর্জিয়াস কিন্তু পিওরের মধ্যে তোমরা নিতে পারো।
হুম হুম।
দাম রয়েছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে একদম।
750 টাকার মধ্যে। ওকে।
তো নেক্সট দেখাবো যে পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু হেভি ওয়েট বেনারসি নয়, হালকা ওয়েটের বেনারসির মধ্যে চলে আসছে।
হুম
তো এর দাম রয়েছে মাত্র 1150 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, মাত্র 1150 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের বেনারসি থাকছে।
হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে একটা খোলাই রয়েছে, খোলাটা দেখি। তো এ দেখো এরকম টাইপের তোমরা কিন্তু পেয়ে যাবে, কপারের মধ্যে ব্রোকেট থাকবে, ঠিক আছে, এটা একদম সিলভার ওয়ার্ক থাকবে।
হুম। ওয়াও। হুম।
দেখি কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ভাব একটা রয়েছে, একদম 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 ইউনিকের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 1200 টাকা, মাত্র কিন্তু 1200 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
একদম পুরো গ্লসি একটা আইটেম রয়েছে। হুম। 1200 টাকা। ওকে।
আমাদের এছাড়াও সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে, মাত্র কিন্তু 200 টাকা থেকে কিন্তু আমাদের সিল্ক শুরু হয়ে যাচ্ছে।
একদম। ওকে।
এই ধরনের সিল্কগুলো। তো নেক্সট দেখো একটু দামির মধ্যে চলে যায়, এরকম টাইপের সিল্ক তোমরা পেয়ে যাবে। ক্যাটলগ দেখতে পাচ্ছ তোমরা, ক্যাটলগে এর দাম রয়েছে মাত্র 1080 টাকা, 1080 টাকা।
হুম
নেক্সট দেখাবো হচ্ছে এরকম টাইপের সিল্ক, এর দাম রয়েছে মাত্র 850 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।
হুম
নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও রয়েছে কিন্তু 800 টাকার মধ্যে থাকবে।
হুম
এটা থাকবে হচ্ছে তোমাদের 950 টাকার মধ্যে। এটা ক্যাটলগ সেম টু সেম চলে আসবে, সেম টু সেম।
হুম।
এটা থাকবে 1150 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1150 টাকা।
ওকে। হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা তোমাদের 1070 টাকার মধ্যে কিন্তু থাকছে এটা, এটাও কিন্তু 850 টাকার মধ্যে চলে আসবে।
হুম। ওকে।
তো নেক্সট দেখাবো হচ্ছে এরকম টাইপের কিন্তু একটা, যারা হালকার মধ্যে একটু গর্জেস টাইপের শাড়ি পছন্দ করো সিল্কের মধ্যে, এরকম হালকা গর্জেস শাড়ি কিন্তু তোমরা নিতে পারো।
হুম হুম হুম।
দাম রয়েছে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে মণিপুরি, পিওর মণিপুরি রয়েছে।
হুম
মণিপুরি তো অনেকে অনেক রকম বলে।
হুম।
দেখো বক্স প্যাকিংটা দেখো, জাস্ট বক্স প্যাকিংটা দেখলে কিন্তু বুঝতে পারবে এটা পিওর মণিপুরির মধ্যে রয়েছে।
ওকে।
দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 1850 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। 1850 টাকা পিওর মণিপুরি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখা যাচ্ছে অর্গেঞ্জা, অর্গেঞ্জার মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে কিন্তু তোমরা অর্গেঞ্জা পেয়ে যাচ্ছ 1600 টাকার মধ্যে।
একদম। হুম
নেক্সট দেখাবো যে স্টোন মোটিভ, স্টোন মোটিভ যারা বেনারসি পছন্দ করো, তো এরকম টাইপের কিন্তু স্টোন মোটিভ বেনারসি তোমরা নিতে পারো।
হুম
দাম রয়েছে মাত্র 1650 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, মাত্র 1650 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, একদম 1650 টাকার মধ্যে।
হুম। 1650-এ চলে আসবে। ওকে।
তো নেক্সট দেখাবো এরকম টাইপের একটা সফট বেনারসির মধ্যে রয়েছে, দেখো কতটা এক্সক্লুসিভ আইটেম রয়েছে।
ওয়াও। একদম
দাম রয়েছে মাত্র একদম একদম 1050 টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, 1050 টাকার মধ্যে।
একদম অসাধারণ লুকিং রয়েছে একদম। হুম। ওকে।
তো নেক্সট দেখাবো হচ্ছে এরকম টাইপের, দেখো এরকম টাইপের সিল্ক পাবে, বক্স প্যাকিং রয়েছে, এরকম সুন্দর বক্স থাকবে।
হুম
দাম রয়েছে মাত্র 550 টাকা, 550 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, 550 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।
হুম। একদম 550 মধ্যে চলে আসবে।
এরকম টাইপের পিকে বেনারসি রয়েছে, পিকে বেনারসি তো খুবই একটা চেনা শাড়ি, এর দাম রয়েছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
হুম। 480 টাকা।
এছাড়া আমাদের বেনারসি শুরু হচ্ছে 550 টাকা থেকে, পিওর বেনারসি, যেগুলো বিয়ের বেনারসি শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে কিন্তু এরকম টাইপের বেনারসি পেয়ে যাবে।
হুম হুম। 550 টাকাতে চলে আসছে।
নেক্সট দেখো বালুচুরি, বালুচুরি তো অনেকে অনেক রেটে কিনেছো, বালুচুরি আজকে পাচ্ছ মাত্র 350 টাকা।
একদম।
শান্তিপুরের বুকে আমরা আগেও দিয়েছি, আবারও বলছি আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, মাত্র 350 টাকা কিন্তু বালুচুরি, 350 টাকা।
মাত্র।
কত কালার লাগবে সব কালার কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং কালারগুলো কম্বিনেশনগুলো দেখো, প্যাকিংগুলো কিন্তু এক্সক্লুসিভ প্যাকিং থাকবে।
ওকে।
মাত্র দাম থাকছে 350 টাকা, 350 টাকা।
ওকে।
আমাদের কাতান শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে কিন্তু কাতান বেনারসি পাচ্ছে মাত্র 850 টাকায়। নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের একটু দামির মধ্যে জামদানিতে চলে যায়, তো এরকম টাইপের তোমরা কিন্তু জামদানি পেয়ে যাবে।
হুম
এরকম টাইপের তোমরা কিন্তু জামদানি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আঁচল থাকবে, এটা থাকে বডি পোর্শন, তো এরকম টাইপের কিন্তু জামদানি পেয়ে যাচ্ছ।
হুম হুম।
তো এরকম টাইপের জামদানি থাকবে তোমাদের মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ওকে।
এ দেখো এরকম ধরনের সিল্ক আইটেম পেয়ে যাবে মাত্র 350 টাকার মধ্যে। দেখো বন্ধুরা ভিডিও তো অনেক অলরেডি অনেক বড় হয়ে গেছে, অনেক কালেকশন দেখিয়ে ফেলেছি অলরেডি।
একদম। হুম
তো কালেকশন এত কালেকশন দেখানো সম্ভব নয়, কারণ ভিডিও যদি পুরো কালেকশন দেখাই হয়তো ভিডিও দুদিনে কমপ্লিট হবে না।
হুম।
তো আজকের মধ্যে ভিডিও এখানে স্টপ করি। সবাইকে জানাই, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা জানিয়ে আমি আজকের মধ্যে ভিডিও স্টপ করি। সবাইকে জানাই নমস্কার।
একদম। অসংখ্য ধন্যবাদ।